একদম দোকানের মতো মোতিচুর লাড্ডু যদি আপনারা বাড়িতেই বানিয়ে নিতে পারেন তাহলে কেমন হয়, আর বাড়িতে এটা বানানো কতটা সহজ দেখে নিন এই ভিডিওতে। তাহলে এই মোতিচুর লাড্ডু বানানোর জন্য আমি একটা বোলের মধ্যে 3 কাপ বেসনকে ভালো করে চেলে নেবো, যাতে এর মধ্যে কোনো রকম লাম্পস না থেকে যায়। আর তারপর এর মধ্যে দিয়ে দেবো 4 কাপ জল। জলটা কিন্তু আপনারা একেবারে দেবেন না, অল্প অল্প করে দিয়ে তারপরে মিশিয়ে নেবেন, তাহলে দেখবেন এর মধ্যে কোনো রকম ডেলা তৈরি হবে না। আশা করি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ব্যাটারটা আপনাদের কিরকম স্মুথ বানিয়ে নিতে হবে। ব্যাস, এবার এই মিক্সচারটাকে আমি একটা পাইপিং ব্যাগের মধ্যে ভরে নেবো। আর সামনের অংশটাকে যতটা ছোট কাটা যায় ততটা ছোটোভাবে এখানে কেটে নেবো, কারণ বেশি বড় করে কাটলে বুন্দির দানাগুলো দেখবেন বড় বড় হবে। এবার দেখুন ঠিক এইভাবে আপনাদের বুন্দিগুলোকে বানিয়ে নিতে হবে। আর এই সময় তেলের টেম্পারেচারটা আপনারা একদম লো রাখবেন। আশা করি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন প্রত্যেকটা বুন্দি কিন্তু একদম পারফেক্টলি গোল হচ্ছে। তাহলে দেখতেই পাচ্ছেন মিষ্টির দোকানের মতো ঝাড়া না থাকলেও এটা আপনারা বাড়িতে ইজিলি বানিয়ে নিতে পারবেন। আর বুন্দিগুলো রেডি হয়ে গেলে আমি একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নেবো 200 গ্রাম চিনি, যার মধ্যে অল্প জল আর ফুড কালার দিয়ে এটাকে ভালো করে একবার ফুটিয়ে নেবো। এবার যখনই দেখবেন এই চাশনিটা রেডি হয়ে গেছে তখন এখানে দিয়ে দিন ভেজে রাখা বুন্দিগুলো। এরপর ফ্লেমটাকে লো রেখে আপনারা ততক্ষণ এটাকে কুক করুন যতক্ষণ না বুন্দিগুলো একদম সফট হয়ে যাচ্ছে। বুন্দিগুলো শক্ত থাকলে এখানে আরেকটু জল আপনারা ব্যবহার করতে পারেন। আর একদম মিষ্টির দোকানের মতো করার জন্য এখানে আপনাদের দিয়ে দিতে হবে লিকুইড গ্লুকোজ। ব্যাস, তারপর ভালো করে মিশিয়ে নিয়ে একটা পাত্রে নামিয়ে নিন। আর ঠান্ডা হয়ে গেলে গোল গোল করে লাড্ডু শেপ দিয়ে দিন। ব্যাস, তারপর গার্নিশ করে পরিবেশন করুন মোতিচুর লাড্ডু।